চারটা আমল মা বোনেরাও শুনে নেন, চারটি আমল করবেন রাত্রে জেগে জেগে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আমল হবে ইনফেরাদি আমল, একা একা আমল, যৌথভাবে আমল করা শবে বরাত না। বাংলাদেশের শবে বরাত হলো সবাই নতুন নতুন কাপড় পরে গোসল করে। অনেক মানুষ মনে করে গোসল করলেই মনে হয় গোসলের পানি ঝরে গেলে আমার জীবনের গুনাহ ঝরে যাবে, এমন হাদিস এই শবে বরাতের সম্পর্কে নাই। আল্লাহ রসুল বলেছেন এই রাত্রে তোমরা চারটা ইনফেরাদি আমল করবা, কেউ ছাড়বা না। এক নাম্বার আফজল জিকির, কোরআনের তেলাওয়াত, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো। যে কোনো সূরা, যে কোনো আয়াত, যে কোনো জিনিস আল্লাহ তাআলার কোরআন শরীফ তেলাওয়াত করো। দুই নাম্বার হলো আল্লাহর জিকিরগুলো, ছোট্ট ছোট্ট জিকিরের আওয়াজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, একা একা আমলগুলো করবে। তিন নাম্বার হচ্ছে যত বেশি নফল নামাজ আছে পড়বা, 12 রাকাত নির্ধারণ মনে করে কোনো হাদিস নাই। সারা রাত ধরে 4 রাকাত পড়ো, 6 রাকাত পড়ো, 8 রাকাত পড়ো, 10 রাকাত পড়ো, 12 রাকাত পড়ো, 20 রাকাত পড়ো, যত রাকাত মন চায় ততগুলো পড়ো। আর 3 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে লম্বা সেজদায় গিয়ে আমার আল্লাহর কদমের মধ্যে সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলো, আল্লাহ সারা বছর যেন আমি বেশি বেশি করে আমল করতে পারি, ভালো দান খয়রাত করতে পারি, সাদাকা করতে পারি, সৎভাবে জীবন যাপন করতে পারি। আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া চাইবা, স্ত্রীর হেদায়েত, সন্তানের হেদায়েত, পরিবারের হেদায়েত, পরিবারের রাষ্ট্রের হেদায়েত। আমিন কর। আগামীকাল লাইলাতুন নিসফু শাবানে এই দোয়াগুলো করবেন। আল্লাহর রাসূলের এই হাদিসটা আছে, আল্লাহ নবী বলেন শেষ রজনীতে ফজরের নামাজের আগে অনেক যুবক সারা রাত জাগে জাগে ইবাদত করে, ফজরের নামাজের আগে ঘুমায়। এটা কি শবে বরাত? এটা কি লাইলাতুন নিসফু শাবান? শবে বরাতের বন্টনের সিগনেচার হয়, শবে বরাতের যে সারা রাত যে বন্টন হলো, এটার সিগনেচার হয় ফজরের নামাজের পর। সুবহানাল্লাহ কর। তাহলে সারা রাত তুমি জাগলা, ফজরের আগে ঘুমাইলা, তোমার পাশ হবে না। এই জন্য ফজর আগে না রাত আগে? ফজর নামাজটা বড় গুরুত্ব। এই জন্য আমি মাঝে মাঝে বক্তৃতায় বলি যে প্রত্যেকটা জিনিসের সর্দার আছে, নবীদের সর্দার, ফেরেশতাদের সর্দার, জনগণের সর্দার, রাষ্ট্রের সরকার, ইউনিয়নের সর্দার, মুতওয়াল্লি। জোরে বলেন আছে না নাই? আছে না নাই? নামাজের সর্দার আছে, পাঁচ ওয়াক্ত নামাজের সর্দার আছে। বলে পাঁচ ওয়াক্ত নামাজের সর্দার হচ্ছেন ফজরের নামাজ।
এটা জোরে কোন আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের সর্দারের নাম কি? ফজর। ফজর। আল্লাহ রসুলের এই হাদিসটা শোনার পর আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন। বিশ্ব নবী বলেন, যারা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, আমি আল্লাহ তার জন্য সারা রাত দিন জিম্মাদার হই। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ সারা দিন তার জিম্মাদার হয়। সবাই আওয়াজ তুলে বলেন, আল্লাহ যদি কারো জিম্মাদার হয় আর কারো খাওয়া লাগে? আল্লাহ রসুলের এই হাদিস আবারও বলছি, আল্লাহ রসুল বলছেন, কেউ যদি ঈশার নামাজ পড়ে রাত্রি ঘুমিয়ে যায়, সারা রাত আমি আল্লাহ ওই বান্দা বান্দির জন্য জিম্মাদার। সুবহানাল্লাহ কইতে কইতে মুখ ব্যথা ধরবে, তাও মন চাইবে কইতে। হাদিসগুলো শুনলে আমাকে বলা লাগবে না, আপনি বলতে বাধ্য। এবার শোনার পর দেখি কত জোরে সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুল বলছেন, তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো। বলে কি আমল? বলে এই পৃথিবীটার জমিনে যত আল্লাহ তাআলা রাখছেন সবার উদ্দেশ্যে এই আমলটা আল্লাহর কাছে বড় দামি। সাত তবক, সাত জমিন, সাত আসমান এক পাল্লায়, আর নবীর সুন্নতের একটা ছোট্ট আমল যদি অপর পাল্লায় রাখানো হয়, সবার থেকে এটা ওজন হবে। নবীর সাহাবায়ে কেরাম বলছে, কোন আমল সেটা? বলে ফজরের ফরজের দুই রাকাত সুন্নত। ফজরের নামাজের ফরজের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখানো হয়, আর সাত আসমান জমিন যদি অপর পাল্লায় রাখানো হয়, সাত আসমান জমিনের থেকে ফজরের দুই রাকাত সুন্নত আল্লাহর কাছে বড় দামি। পড়বেন? জোরে বলেন, পড়বেন? ফজরের নামাজ কয় রাকাত? একজন কয় দুই রাকাত। এক হুজুরের দাওয়াত খেতে গেছে এক মুসল্লির বাড়িতে, যা বলছে আমি তো বেনামাজির বাড়িতে খাই না। তো হুজুরে ওই লোকটা বলছে, কোন কি হুজুর, আমি এত নামাজি? কত নামাজি? কয় আমার মতো নামাজি এই মহল্লায় নাই। কয় বলেন তো। স্বামী বেসরা পরে কয় সর্বনাশ, আমি এত কম কইব, আমি তো দুর্বল লোক না। কয় হুজুর 40 রাকাত। কয় রাকাত? হুজুর কয় নাউজুবিল্লাহি মিন জালিক, এর বাড়িতে খাওয়া যাবে না। যে ফজরের নামাজ 40 রাকাত কয়, এর বাড়িতে খাওয়া যাবে না। এবার বউ কয়, এ রে বেটার বেটা বেটা, আমি তো বারবার বললাম 4 রাকাত, তুই 40 রাকাত বলতে গেলি না। বউয়ের গালে থাপড় বসাই দিয়ে কয়, আমি 40 রাকাত বললাম তাই মানলো না, আর এত কমাইলে হুজুর মানে। এরকম বাটপার সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ফজরের নামাজ কয় রাকাত? আরো জোরে। জোর হলো না, জোরসে বলো।
ফজরের নামাজ 2 রাকাত সুন্নাহ, 2 রাকাত ফজরের 2 রাকাত সুন্নত হচ্ছেন সুন্নতে মুআক্কাদা। সুন্নত দুই প্রকার, সুন্নত কয় প্রকার? একটু জোরে বলে। একটা হলো সুন্নতে মুআক্কাদা আর একটা সুন্নতে গায়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদাটা বাধ্যতামূলক পড়া লাগবে, না পড়লে গুনাহ হবে। আর 2 নম্বর সুন্নত হচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা, না পড়লে অসুবিধা নাই। যেমন গায়রে মুআক্কাদা হচ্ছেন আসরের 4 রাকাত সুন্নত, এশার নামাজের ফরজের আগে 4 রাকাত সুন্নত, এটাকে বলে গায়রে মুআক্কাদা। আর সুন্নতে মুআক্কাদা হচ্ছেন ফজরের 2 রাকাত সুন্নত, পড়া লাগবে কিনা? জোহরের 4 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। বুঝতে পেরেছেন? সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা কাকে বলা হয় বুঝতে পেরেছেন? আচ্ছা বলেন, ফজরের নামাজ কয় রাকাত? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। কথা বলবেন, waz হবে, শিক্ষাও হবে, আমলও হবে। ফজরের 4 রাকাত সুন্নত মনে রাখবেন। যদি ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে যায়, আমার দিকে তাকান, ইমাম সাহেব যদি নামাজে দাঁড়িয়ে যায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহা শেষ করে সূরা আর রহমান ধরছে, আর রহমান আল্লামাল কুরআন। ইমাম আপনাকে বুঝতে হবে কিছু নামাজের সূরা লম্বা করা লাগবে, যার মধ্যে ফজরের নামাজের সূরা লম্বা হবে। বলে কেন লম্বা হবে? বলে কোন মুসল্লি যদি সুন্নত না পায়, সে যেন সুন্নত পড়ে যেন ফরজ ধরে। আল্লাহু আকবার বলেন। এই মুসলমান, ইমাম সাহেব যদি নামাজ শুরু করে আর আপনি ওই মুহূর্তে যদি আসেন, ফজরের ফরজটা ধরার আগে সুন্নতটা পড়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম। আল্লাহু আকবার বলেন। ফজরের 2 রাকাত সুন্নত যদি না পড়েন, সারাদিন কি যেন হারাবেন। এজন্য ফজরের 2 রাকাত সুন্নত হচ্ছেন গোটা আসমান, গোটা জমিন, গোটা পৃথিবীর কুল কায়নাতের থেকে আমার আল্লাহর কাছে বড় দামি। আমি যদি হাত তুলতে বলি, এখানে 10টা লোক হাত তুলবেন না, আজকে ফজরের সুন্নত পড়ছেন কিনা। না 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 না, আমি হাত তুলতে বলি নাই, কারণ যারা পড়ে নাই তারা লজ্জা পাবে। আমি কাউকে লজ্জা দিতে আসি নাই। কারা না পড়েন কোনো অসুবিধা না, আজকে থেকে পড়বেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন ফজরের নামাজের সুন্নত, ফজরের নামাজ যারা জামাতের সহিত আদায় করে সারা দিন আমার আল্লাহ তার জন্য জিম্মাদার হয়। আর একটা হাদিস শুনবো, এই হাদিসটা শোনার পর জোরে সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাসূল বলছেন ফজর আর এশা তো দামি, তাই না? বোঝা গেল। নামাজের সর্দার কি নামাজ? জোরে বলেন কি নামাজ? ফজর নামাজ। এটা সর্দার নামাজ। আর নামাজের হিসাব শুরু হয় ফজর দিয়ে। নামাজের গণনা কি দিয়ে শুরু হয় আর শেষ হয় কোথায়? একটা জিনিস বলে তাহলে বুঝতে পারবেন। আপনি যদি কাবা শরীফ যেখানে তাওয়াফ করা দরকার ওখান থেকে যদি না করেন, তাওয়াফ কি সহিহ হবে না ভুল হবে? সাফা মারওয়া সাই করতে হবে, সাই করতে হবে, সাই করতে হবে সাফা থেকে, যায়া মারওয়া এক, মারওয়া থেকে আবার সাফায় দুই, শেষ হবে, শুরু হবে সাফা, শেষ হবে মারওয়া। এখন যদি আপনি মারওয়া থেকে শুরু করেন শুদ্ধ হবে না ভুল হবে? নামাজের শুরু হচ্ছেন ফজর আর নামাজের শেষ হচ্ছেন এশা। একটু আল্লাহু আকবার বল। এই কথাটা শোনার পর জোরে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি মারা যায়, কেউ যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে, কবরে রাখবে, কবরের মধ্যে যখন প্রশ্ন করার জন্য জাগরণ করাবে, ওই বান্দাটা, ওই বান্দিটা কবর থেকে জাগরা হওয়ার পর উজুর পানি খুঁজবে নামাজের জন্য। বলে কোন নামাজ? আসরের নামাজ। কোন নামাজ? আসরের নামাজের জন্য প্রস্তুতি নিবে। একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে যায় জাগনা করে বলবে মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, এইভাবে চোখ ঘষটাবে আর বলবে উজুর পানি কই, আমাকে উজু করতে হবে। কেন কেন উজু কেন? বলে নামাজ পড়তে হবে, আমাকে মনে হয় কেউ ডেকে দিল, আমি নামাজের জন্য প্রস্তুত হই। তার মানে আল্লাহর বান্দার সচেতন যে ঘুম থেকে উঠার পর যে কোনো একটা নামাজের জন্য প্রস্তুত। আল্লাহু আকবার বলবে। আল্লাহর ফেরেশতা তাকে বলবে কোন নামাজের জন্য গ্রহণ উজু করতে চাচ্ছ? বলে আসরের নামাজ। আল্লাহর ফেরেশতা বলবেন এই বান্দা, নামাজ আসরেরও না, মাগরিবেরও না, এশাও না, ফজরেরও না, জোহরেরও না, এখানে কোনো নামাজ পড়া লাগবে না, তোমাকে কবরের প্রশ্ন করছি, তুমি সওয়াল দাও, নামাজ আর দরকার নাই, দুনিয়াতে যেই নামাজ পড়েছো এটার জন্য তোমার জন্য জান্নাত। আল্লাহু আকবার বল।
এ ভাই, আরো মজা পাবেন, আরো খুশি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে বলার, আমার কথাগুলো যেন ঘুরেই ফেরাই আপনাদের সামনে যেন বলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। একটু আমিন বলেন তো সবাই। আল্লাহর নবীর হাদিস, قال النبي صلى الله عليه وعلى آله وأصحابه وبارك عليه وسلم الصلاة مفتاح الجنة। এটার অর্থ হচ্ছেন বেহেশতের চাবির নাম হচ্ছেন নামাজ। বেহেশতের চাবি যদি নিতে চাও, চাবি হবে নামাজ, আর বেহেশতের চাবির ঘাট হবেন পাঁচটা। একটু জোরে বলেন কয়টা? এটা চায়না তালা না, ইন্ডিয়ান তালা না, আমেরিকান তালা না, যে তালা যেমন তেমন চাবি দিয়ে খুলবে। আল্লাহর জান্নাতের তালার ভিতরে পাঁচটা ঘাট থাকবে, আর এই পাঁচ ঘাটের চাবি দুনিয়ার জমিন থেকে আপনাকে তৈরি করে নিয়ে যেতে হবে। এই পাঁচ ঘাটের চাবি হচ্ছে, ঘাটগুলোর নাম হচ্ছেন ফজর, তারপরে দ্বিতীয় ঘাটের নাম জহর, তৃতীয় ঘাটের নাম আসর, চতুর্থ ঘাটের নাম হলো মাগরিব, পঞ্চম ঘাটের নাম হলো এশা। আজান শুনে মসজিদে যাও, আজান শুনে মসজিদে যাও, ওহে মুসলমান, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। একটা ছোট্ট প্রতিযোগিতা দিয়ে আমার কন্টিনিউ ওয়াজ চলবে। প্রতিযোগিতাটা হচ্ছেন আল্লাহু আকবার, আর খেলার দল হচ্ছেন এই বাঁশের এইদিকে একটা দল, বাঁশের এইদিকে একটা দল, আর প্রতিযোগিতা হচ্ছেন আল্লাহু আকবার। প্রথম এই দল তাকবীর দিবেন, দ্বিতীয় এই দল তাকবীর দিবেন। আমার সভাপতি মহোদয় উত্তর দিবেন যে কোন দলের আওয়াজ বেশি। একটু চিৎকার দিয়ে দুই দলে বলেন আল্লাহু আকবার। প্রথম এই দল তাকবীর দিবেন, আমিন বলেন। সিম্পল অধিবেশনে একটু জোরে আল্লাহু আকবার কোন তো আগে আপনারা বলেন আল্লাহু আকবার। সিম্পলে আপনারাই মনে হয় বেশি আছে। এখন প্রতিযোগিতা ফাইনাল হবে ইনশাআল্লাহ বলেন। আচ্ছা বলেন তো যুবক, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে লাভ না লস? জোরে কর। আল্লাহু আকবার বলা কার কথা? এই আল্লাহু আকবার নামাজের তাকবীরের সময় বলেন, আল্লাহু আকবারের আজানের সময় বলেন, আল্লাহু আকবার জানাজা নামাজের সময় বলেন, আল্লাহু আকবার কোন কিছু জিনিসের হালালের সময় বলেন। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহ বড়। এবার তাকবীর দিবেন আপনারা, এমনি এমনি দেব না। কোরআনের একটা আয়াত বলে যখন থামবো, প্রথম এই দলে তাকবীর দিবেন, তারপরে আপনারা চুপ থাকেন, দেখি আপনাদের আওয়াজ বেশি না এদের বেশি। মারহাবা কর। এই যুবক ভাইরা রেডি? রেডি? তাহলে গলাটা ছেড়ে দেন।
এই দেখেন, মারাবা কর। আপনারা চুপ থাকেন, ওরা দেখে কেমন করে দেয়। তাক রেডি হন, রেডি আছেন? পিছনের ভাইয়েরা রেডি আছেন? দুই চারজন হাত তুলে দেখান তো। বাই বাই টাটা, মারহাবা কর। এই এত দূর থেকে আসছি, এমনি এমনি যাব? কিছু দিয়ে যাব না, কিছু নিয়েও যাব আমি। মারহাবা কর। দিয়ে যাব কিছু কথা, আর নিয়ে যাব আপনাদের দোয়া। আমি দোয়া নিয়ে যাব আপনাদের। রেডি হন। আপনাদের কোরআনের আয়াত যখন তেলাওয়াত করে থামবো তখন এই দলে দিবেন, এই দলের লোক একটাও দিয়েন না, বুঝছেন? এই ছেলে আমার দিকে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
অনেকে হাত তোলেন নাই। এবার এই দল, বাবা চাচা খেলা হবে, এই যুবক খেলা হবে, হাত তুলে বলেন খেলা হবে। এই কোন সে খেলা? আল্লাহু আকবার, আমিন কর। রেডি হন, জোরে দিবেন ইনশাআল্লাহ। বলেন, ওদের থেকে আওয়াজ বেশি হবে তো? এই দলের এই চ্যাংড়া বাদাম খাওয়া চ্যাংড়াগুলো দুষ্টগুলো বলছে, বাদাম খাচ্ছ তো বস যাতে না। রেডি হন ইনশাআল্লাহ।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই দলে মনে হয় জয় না, আমার সভাপতি আগে রেজাল্ট দিল ভাই। আরে এটা সেমি হইল কেবল, আর একটা ফাইনাল লাস্টে হবে ইনশাআল্লাহ। কর জোরে বলেন। আচ্ছা, আমরা এখন এই যে মুখের মধ্যে হাসিগুলো দেখলাম, এটা আমার উদ্দেশ্য। আমিন বলে। আমার নবী না মাঝে মাঝে সাহাবায়ে কেরামদেরকে এইভাবে আনন্দও দিতেন। সুবহানাল্লাহ কর। মসজিদে নববীর ভিতরে একটা খেজুরের হাদিয়া আসছে আমার নবীর কাছে। একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নতুন বাগানের খেজুর আপনি খাইয়া দোয়া করেন, কারণ আপনি যেই খেজুরের বাগানের খেজুর খাবেন আপনার ওই বাগানের মধ্যে আল্লাহ বারাকা দান করবেন। নবী খেজুরের থোলাটা বেলালের হাতে দিয়ে দিয়ে বলেন, বেলাল, এই খেজুর তোমাকে দিলাম, নামাজের পরে বন্টন করে দিও। ইমাম হচ্ছেন রহমাতুল্লিল আলামিন আর মুআজ্জিন হচ্ছেন বেলাল।
সুবহানাল্লাহ। নামাজের পরে গোল হয়ে বসলেন, আমার দিকে তাকান, হাদিস, গোল হয়ে বসলেন। নবীর ডান দিকে আবু বকর, নবীর বাম দিকে আলী। বাম দিকেরটা হচ্ছেন রসুলের শ্বশুর, আর বাম দিকেরটা হচ্ছেন রসুল, ডান দিকেরটা রসুলের শ্বশুর, আর বাম দিকেরটা হচ্ছেন জামাই। আর খেজুরের টোপলা কার হাতে? জোরে বলেন কার হাতে? কোন বেলাল? কোন বেলাল? আহা, কেউ বলে হযরত বেলাল, কেউ বলে মুয়াজ্জিন বেলাল, কেউ বলে হাবশির বেলাল। কোন বেলাল জানেন? এবার আমি বলছি, চোখের পানি ফেলবে, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। কোন বেলাল জানেন? কোন বেলাল জানেন? আমি বলছি, আপনারা জানেন না অনেকে, আমি বলছি। কেউ বলবেন হাবশির বেলাল, কেউ বলবেন মদিনার নববীর মুয়াজ্জিনের নাম বেলাল, কেউ বলবেন গোলাম বেলাল, কেউ বলবেন সাহাবী বেলাল। আর আমি এখন যেই বেলালের নাম বলবো, শোনার পর জোরে হাত তুলে আল্লাহু আকবার বলা লাগবে। আমিন বলেন।
শুরুতে বলছিলাম আল্লাহর নবী বলেছেন আমি নবী সবার আগে জান্নাতে যাব, সবার আগে, সমস্ত নবীদের আগে আমার নবী জান্নাতে যাবে। সেই নবী বলেন আমি নবীর আগে আমার একজন সাহাবী জান্নাতে যাবে। আপনার আগে সাহাবী জান্নাত যাবে?
হ্যাঁ। কে সে নবী? কোন সাহাবী গো নবী? কে? কয় হাবশির কালো বেলাল।
কেমনে যাবে?
বলে আমি যখন জান্নাতে যাব, আমাকে যে উটের পৃষ্ঠে চড়ে নিয়ে যাবে, আর উটের পৃষ্ঠের লাগাম থাকবে বেলালের, লাগাম যিনি ধরবে তিনি তো নবীর আগে যাবে। একটু সুবহানাল্লাহ কর।
রশি যিনি ধরবে তিনি তো পিছনে থাকবে না, রশি যিনি ধরবে রশিটা হাতে থাকবে বেলালে। আর জান্নাতের দরজা তো আমি নবীর জন্য খোলা হবে, তবে আমার আগে এক কদম হলো বেলালের জান্নাত আগে যাবে।
তাকবীর, তাকবীর, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। নারায়ে তাকবীর।
কোন বেলাল? এরে যুবক ভাইরা, আর একটু হৃদয় বিদারক কথাটা বলে আমি অন্য সাবজেক্টে নিয়ে যাই। কোন বেলালের কথা আমার নবী বলেন?
বলে যেই বেলাল আমি নবী ঘুমাইলে কোন সাহাবায়ে কেরাম আমি নবীকে ডাকতে সাহস পায় না।
মসজিদে নববীর ভিতরে একবার বেলালের আজান হয়ে গেছে,
ফজরের নামাজ, সমস্ত সাহাবায়ে কেরামেরা কাতার বন্দী হয়ে গেছে, নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, কিন্তু আমার নবী আজকে মসজিদে নববীতে হাজির হয় নাই। অথচ আল্লাহ রাসূল মসজিদে নববীর পাশে হুজরাখানায় ঘুমিয়ে আছে। যেই নবী ঘুমাইলে তার অন্তর কোনোদিন ঘুমায় না, সেই নবী কেন আজকে ফজরের নামাজে আসে না? আর আমার নবী যদি নামাজের ইমামতি না করে, কোন সাহাবায়ে কেরামের সাহস নাই, পাওয়ার নাই বিশ্ব নবীকে পিছনে রেখে ইমামতি করা।
আছে আছে আছে। আমার নবীকে পিছনে রাখবে আর উমর যায় নামাজে দাঁড়াবে। আল্লাহু আকবার কর। অথচ আযান শেষ, কিন্তু নামাজের ইমাম।